নামাজে আমরা যা বলি তার অর্থ জানলে নামাজে অন্য চিন্তা মাথায় আসবে না মনোযোগ কাজ করবে যখন আমরা বুঝব যে নামাজে কি পড়ছি এক নামাজে দাঁড়িয়েই প্রথমে আমরা বলি আল্লাহ আকবার অর্থ আল্লাহ মহান দুই তারপর পড়ি সানা সানায় আমরা আল্লাহর প্রশংসা করি নিজের জন্য দোয়া করি সুবহানাকা আল্লাহ হুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়াতা আল আজাদ্দুকা ওয়ালা ইলাহা গাইরুকা অর্থ হে আল্লাহ তুমি পাক পবিত্র তোমারই জন্য সমস্ত প্রশংসা তোমার নাম বরকতময় তোমার গৌরব অতি উচ্চ তুমি ছাড়া অন্য কেহ উপাস্য নাই তিন তারপর আমরা শয়তানের প্রতারণা থেকে আশ্রয় চাই এবং বলি আউজুবিল্লাহি মিনার শয়তানের রাজিম। অর্থ বিতাড়িত শয়তান থেকে আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করছি চার আল্লাহর পবিত্র নাম দিয়ে আল্লাহর দয়া করুণার গুণ দিয়ে নামাজ এগিয়ে নিয়ে যাই এবং বলি বিসমিল্লাহির রহিম অর্থ পরম করুণাময় অসীম দয়ালো আল্লাহর নামে আরম্ভ করছি পাঁচ এরপর আমরা সুরা ফাতেহা দিয়ে নামাজ শুরু করি দু রাকাত তিন রাখাত বা চার রাকাত ফরজ বা সুন্নতের নিয়ম অনুযায়ী নামাজ পড়ি ছয় আমরা রুকুতে আল্লাহর উদ্দেশ্যে শরীর অর্ধেক ঝুঁকিয়ে দিয়ে মাথা নুইয়ে দিয়ে আল্লাহর প্রশংসা করি এবং ক্ষমা চাই তিন বা পাঁচবার সাতবার বলি সুবহান আ রব্বিয়াল আজিম বা সুবহান আ রব্বিয়াল আজিম ওয়াবিহামদিহি অর্থ আমার মহান রবের পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করছি সাত তারপর রুকু থেকে উঠে আমরা বলি সামিয়াল্লাহ লিমান হামিদা অর্থ আল্লাহ সেই ব্যক্তির কথা শোনেন যে তার প্রশংসা করে তারপর পরপরই আমরা আবার আল্লাহর প্রশংসা করে বলি হামদ অর্থ হে আল্লাহ যাবতীয় প্রশংসা কেবল তোমারই আট তারপর আমরা সমস্ত শরীর নুইয়ে দিয়ে মাথাকে মাটিতে লুটিয়ে দিয়ে আল্লাহর নিকট সিজদা দেই বিশেষ দ্রষ্টব্য যে ব্যক্তি আল্লাহর জন্য একটি সিজদা করে আল্লাহ তার জন্য একটি নেকি লেখেন ও তার একটি পাপ দূর করে দেন ও তার মর্যাদার স্তর একটি বৃদ্ধি করে দেন তিন বা পাঁচবার সাতবার সুভান রব্বি আল আলা অর্থ আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি দুই সিজদার মাঝখানে আমরা বলি আল্লাহ হুম্মাক ফির্লি ওয়ার হামনি ওয়া হাদিনী ওয়া আফিনী ওয়ার যুগনি অর্থ হে আল্লাহ তুমি আমায় মাফ করো আমাকে রহম করো আমাকে হেদায়ত দান করো আমাকে শান্তি দান করো এবং আমাকে রিজিক দাও এভাবে নামাজ শেষে মধ্য দুরাকাত চার রাকাত ভিত্তিতে বৈঠক আর শেষ বৈঠকে তাশাহুদে আল্লাহর প্রশংসা করি রসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের প্রতি দুরুত্ব পেশ করে নিজেদের জন্য দোয়া করি দোয়া মাসুরা পড়ি তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসালাওয়াতু ওয়া তাইয়াবাতু আসসালামু আলাইকা আয়ুহান নবীয় ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালেহিন আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু অর্থ সকল তাজিম ও সম্মান আল্লাহর জন্য সকল সালাত আল্লাহর জন্য এবং সকল ভালো কথা ও কর্ম আল্লাহর জন্য হে নবী আপনার প্রতি শান্তি আল্লাহর রহমত ও তার বরকত বর্ষিত হোক আমাদের ওপরে এবং আল্লাহর নেক বান্দাদের ওপরে শান্তি বর্ষিত হোক আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোন সত্য উপাস্য নাই এবং আরও সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর বান্দা এবং তার রসুল দুরুত আল্লাহ আলা আলাহাম্মদ ওয়া আলা আলী মুহম্মদিন কামা সাল্লাই তা আলা ইব্রাহিমা ওয়া আলী ইব্রাহিমা ইন্নাকা আলি মজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ অর্থ হে আল্লাহ আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও উনার বংশধরদের উপর রহমত বর্ষণ করুন যেরূপ আপনি ইব্রাহিম আলাইহিস সালাম ও তার বংশধরদের উপর রহমত বর্ষণ করেছিলেন নিশ্চয়ই আপনি প্রশংসিত সম্মানিত দোয়া মাসুরা আল্লাহুম্মা ইন্নি জালাম তু জুলমান কাসিরা ওয়ালা ইয়াক ফিরু জুলুবা ইল্লা আনতা ফাক ফিরলি মাক মিন ইন্দিকা ওয়ার হামনি ইন্নাকা আন্তাল গাফুরুর রাহিম অর্থ হে আল্লাহ আমি আমার ওপর অত্যাধিক অন্যায় করেছি গুনাহ করেছি এবং তুমি ব্যতীত পাপ ক্ষমা করার কেউ নাই সুতরাং তুমি আমায় ক্ষমা করে দাও ক্ষমা একমাত্র তোমার পক্ষ থেকে হয়ে থাকে আমার প্রতি রহম করো নিশ্চয়ই তুমি ক্ষমাশীল দয়ালু এগারো দুই কাঁধে সালাম দিয়ে আমরা নামাজ শেষ করি আল্লাহ নামাজে আমরা কি পড়ি তার অর্থ বোঝার তৌফিক দান করুন সবাইকে আমিন